আপনি কি জানেন ইবলিশ তওবা করলে তার তওবা কবুল হবে কিনা? একদিন ইবলিশ হজরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, হে মুসা, আমি অনেক বড় গুনাহগার, আপনি আল্লাহর নবী আর আমি চাই আল্লাহর কাছে তওবা করতে। আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন যেন আল্লাহ আমার তওবা কবুল করে নেন। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ বললেন, হে মুসা, আমি তার তওবা কবুল করে নেব, কিন্তু তাকে বলো হজরত আদম আলাইহিসসালামের কবরকে সেজদা করতে। শয়তান বলল, যখন আদম আলাইহিসসালাম জীবিত ছিল তখনই আমি তাকে সেজদা করিনি, আর এখন তো সে মৃত, আমি তার কবরকে কিভাবে সেজদা করব? অন্য আরেকটি হাদিসে এসেছে, শয়তানকে 1 লাখ বছর জাহান্নামের আগুনে পোড়ানোর পর আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে বলবে, যদি তুই হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করিস তাহলে তোর গুনাহ মাফ করে দেব। কিন্তু শয়তান তখনও সেজদা করবে না, আর আল্লাহ তাকে চিরতরে জাহান্নামে প্রেরণ করে দেবেন। ইবলিশ তখনই তার পাপ থেকে মুক্ত হবে যখন সে হজরত আদম আলাইহিসসালামকে সেজদা করবে, কিন্তু আফসোস, শয়তান সেটা কখনোই করবে না।